রাতের আঁধারও জমজমাট খুশির আমেজ কমাতে পারেনি। ত্রিনাদের বাড়ি ভরা মানুষ, আশেপাশে বাড়ির মহিলাদের নিয়ে বাড়ি পরিপূর্ণ। পান খাচ্ছে, চা খাচ্ছে আর বিয়ের গল্পে মেতে উঠেছে। কেউ বা নিজের বিয়ের গল্পও শোনাচ্ছে, কেউ ত্রিনাকে দেওয়া তার শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদের গহনা দেখতে চাচ্ছে। ঠাট্টা টিটকারিতে রমরমা পরিবেশ। বাড়ির উঠানে বড় একটা লাইট জ্বালানো, সেই লাইটের আলোর নিচে বসেছে মহিলাদের গল্পের হাট। বিমল সাহা একটু পরপর এসে তদারকি করছে সবার কোনো অসুবিধা হচ্ছে কিনা। মাঝে মাঝে মহিলাগুলো তার সাথেও ঠাট্টায় মেতে ওঠে। গ্রামের রীতি নিয়মও একটু ভিন্ন রকম। অনুষ্ঠানে এক বাড়ির হলেও মেতে ওঠে সবাই। আবার শোক এক বাড়ির হলেও বিষাদে মিইয়ে যায় সবাই। কিন্তু আবার পুরনো সংস্কৃতি অনুযায়ী কাউকে হেয় করতেও এক মিনিটও ভাবে না। নিধি, নিধির মা রমলা, নিধির কাকি রান্নাঘর সামলাচ্ছে, চা বানাচ্ছে, পাপড় ভাজছে। সরলাও এসেছে, সে আপাতত উঠানে। প্রদীপকে একটা রুমে শুয়ে দেওয়া হয়েছে। বাড়ির সামনে এসে থামে দর্শিনীর গাড়ি। ঘড়ির কাঁটায় তখন রাত 10টা 15 বাজছে। দর্শিনী, নিপার প্রতাপ সাহা ধীর গতিতে নেমে গেলেন। মৃত্যুঞ্জয় আর দৃষ্টান্ত থাই দাঁড়িয়ে আছে। তাদের বাড়ির ভেতরে আসতে বললে তারা প্রস্তাবে নাকচ করে। অনেক রাত হয়েছে বলে পাড়ি জমায় নিজেদের গন্তব্যে। দর্শিনীরা ধীর পায়ে প্রবেশ করে বাড়িতে। দর্শিনীকে দেখে উঠানে জাঁকজমক আড্ডায় ভাটা পড়ে। সবার হাসি খুশি মুখগুলোতে কৌতূহল উপচে পড়ে। এখনো উপস্থিত সবাই জানে দর্শিনী শ্বশুরবাড়ি ছেড়ে এসেছে। দর্শিনীকে দেখে উঠানে অবস্থানরত নিধির এক জেঠিমা বলে ওঠে, আরে দর্শিনী যে, তার ডিভোর্সটা হলো শেষমেশ। উপস্থিত সবার চোখ বড় বড় হয়ে গেল। আজ সে দর্শিনী ডিভোর্সের জন্য শহরে গিয়েছে এটা কেউ জানতো না। হয়তো নিধির কাছ থেকে এই ভদ্রমহিলা জেনেছে। আগে সংসারের কোনো কথা নিধি বের করতো না কারো কাছে কিছু। এখন তার আচরণ বদলেছে। পাড়া প্রতিবেশীদের সাথে মানুষের সমালোচনা করে বেড়ায়, এর ওর দোষ ধরতে বেশি পছন্দ করে। জেঠিমার পাশে বসে কালো মোটা তাজা এক মহিলা বলে উঠল, আহারে, আজ ডিভোর্সটা হয়ে গেল। বাচ্চার কথা ভেবেও তো টিকিয়ে রাখতে পারতে সংসারটা। ডিভোর্সই কি সব সমাধান? আজকালকার ছেলে মেয়েরাও ডিভোর্সের মাঝে সুখ খুঁজে নেয়। যখন বেঁচে থাকাটা মুখ্য হয় তখন ডিভোর্সই সব সমাধান হয়ে যায় মাসি। নিপার হাসি হাসি মুখের ঝাঁঝালো উত্তরে দর্শিনী ভরসা পেল। নিধির ঠাকুরমাও ফোসলা দাঁতে পান চিবাচ্ছেন সেখানে। এতদিন সে মেয়ের বাড়িতে ছিল, নাতনির বিয়ের কথা শুনে এখানে এসেছে। 70-এর বেশি বয়স হবে মহিলাটির। সাদা থান শরীরে জড়ানো, ব্লাউজ পরেননি। গ্রামের বেশিরভাগ বৃদ্ধাই শরীরে কেবল সাদা থান জড়িয়ে ঘোমটা দিয়ে থাকেন। মহিলাটি পান চিবুকে চিবুকে দর্শিনীর উদ্দেশ্যে বলেন, পোয়াতি মাইয়া মানুষ এত রাইতে বাইরে থাকা ভালো না লো ছেড়ি। যা আমার তেরিনা দিদির বাইয়ের ঘরে গিয়া বাইরে জামা কাপড় পাল্টা। বেড়া মানুষ গেছে গা জীবন থেইকা, হেইডার শোক পালন করা দরকার নাই। এমন বেড়া থাওনের চেয়েও বিধবার মতন থাওয়া ভালো। যা তো সেমরি, আমি তেরিনার মারে কইতাছি তোরে হলুদ দুধ দিতে, খাইলে ভাল লাগবো। যা। দর্শিনী মাথা নিচু করে ধীর পায়ে ত্রিনার ঘরের দিকে অগ্রসর হচ্ছিল। তন্মধ্যে বৃদ্ধার কর্কশ কণ্ঠে বেশ এলো। সে উপস্থিত মহিলাদের উদ্দেশ্য করে বলছে, তোমরা মাইয়া মানুষ হইয়া আর একটা মাইয়া মাইয়া শোক বুঝো না, কষ্ট দুঃখ বোঝো না, এইটা একটা লজ্জার কথা। এই সেমরিটার উপর দিয়ে কি যাইতেছে এইটা যদি বুঝতা তাহলে এমন তামাশা করতে পারতা না।
দর্শিনী আর দাঁড়ালো না, তৃণার ঘরে ধীর পায়ে প্রবেশ করলো। আসলে যুগ বদলানোর সাথে মন মানসিকতা বদলানোর ধারণা ভুল। না হয় এই যুগের মানুষ হয়ে মহিলাগুলো তাকে বশাবত করতো না, আর ঠাকুরমা আগের যুগের হয়েও তার পক্ষে কথা বলতো না। সমাজ শিক্ষিত হচ্ছে ঠিকই, কিন্তু বিবেক আজও মূর্খ রইল। তৃণার ঘরে লাইট বন্ধ, উত্তরের দিকে জানালাটা খোলা, সেখানে শাড়ি পরে এক নারীর অবয়ব দেখা যাচ্ছে। জানালার দিকটায় মানুষজনের আসা যাওয়া নেই, কেবল গাছপালা আর খোলামেলা জায়গা। দর্শিনী ঘর ঢুকে দরজাটা হালকা করে চাপিয়ে দিল। তৃণা সামান্য ধ্যান ভাঙল। দর্শিনী ততক্ষণে তৃণার পাশাপাশি এসে দাঁড়িয়েছে। ছাদের আলো হালকা উজ্জ্বল দুই নারীর মুখমণ্ডল। তৃণা দর্শিনীর দিকে তাকিয়ে হাসি দিল। তৃণ কণ্ঠে বলল, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে প্রিয়দি। এ সময়ে এমন কথায় ভ্রু কুঁচকালো দর্শিনী। অতীব আশ্চর্যিত ভঙ্গিমায় বলল, আজ স্বাধীনতা দিবস হতে যাবে কেন? কি বলছিস এসব? আমি তো কেবল তোমাকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানালাম, কারণ আজ স্বাধীন দিবস কেবল তোমার জন্য। ভুল সম্পর্ক থেকে মুক্তি পাওয়াটা এক প্রকার স্বাধীনতা, হয়তো কষ্ট পাবে, কিন্তু বাঁচার মতন বাঁচবে। যে মানুষটাকে ছাড়া আমাকে বাঁচতে হবে কখনো ভাবিনি রে তৃণা, আর তাকে ছাড়া বাচ্চাকে স্বাধীন দিবস ভাবতে হবে সেটাও ভাবিনি কখনো। তবুও আজ মনে সঞ্চয় নেই, নিঃসন্দেহে আজ আমি স্বাধীন। তৃণা হাসল। অন্ধকারের মাঝে তার নাকের সরু নাকফুলটা ঝিলিক দিয়ে উঠল। দর্শিনীকে যেন জানান দিল তৃণাকে নিয়ে ভাবার কথা। দর্শিনী ততক্ষণ তৃণা সারা মুখে চোখ বুলালো। বিষম বিষণ্ণ কণ্ঠে বলল, মেসোমশাই কেন তোর বিয়েটা দ্রুত দিচ্ছে তৃণা? জানি না দি, হয়তো ভালোবাসা জীবনের সবথেকে বড় আফসোস, সেটা প্রমাণ করানোর জন্য এই সিদ্ধান্ত। তৃণার কণ্ঠে হতাশার ছাপ স্পষ্ট। দর্শিনী অদ্ভুত কণ্ঠে বলল, তুই দৃষ্টান্ত তাকে ভালোবাসিস তাই না? তৃণা উত্তর দিল না, কেবল মুচকি হাসল। হয়তো নীরবতা সম্মতির লক্ষণ বলে দর্শিনী উত্তরটা বুঝে নিল। তৃণার বাহুতে হাত দিয়ে সান্ত্বনা কণ্ঠে বলল, তবে মেসোমশাইকে কেন বলিসনি? বাবা এটা জেনেছে বলেই বিয়ের এত তোড়জোড়। বাবা বলেছে দৃষ্টান্তকে ওর বাবা যদি তোমাদের জমি নিয়ে আর কোনো ঝামেলা না করে তবে সে তার মেয়েকে দৃষ্টান্তের হাতে তুলে দেবে। দৃষ্টান্তকে এমন শর্ত দিয়েছে যেটা সে কখনো পূরণ করতে পারবে না। ওরা আমার জীবনটাকে খেলনা পেয়েছে। আমার জীবনের সবচেয়ে বড় ভুল দৃষ্টান্তকে আবার ভালোবাসতে বাধ্য করা। ছেলেটাকে আমায় চেয়েছে, ভালোবাসতে আসেনি। আমি আশ্বাস দিয়েছিলাম চিরদিন ওর পাশে থাকার। কতটা বেইমান হয়ে গেলাম আমি। ছেলেটাকে আমার না পাওয়ার যন্ত্রণা পুড়াবে। দর্শিনী অবাক হলো তৃণার কথায়। অবাক কণ্ঠে বলল, আবার না পাওয়ার যন্ত্রণা মানে? দৃষ্টান্ত দা আগেও কাউকে ভালোবাসত? তৃণা উত্তর দেওয়ার আগে তাদের বাড়ির গিয়ে পরিচারিকা গরম দুধ নিয়ে হাজির হলো। রমলা নাকি পাঠিয়েছে। দর্শিনীর আর জানা হলো না দৃষ্টান্তের ভালোবাসার গল্প। তবে সে এই মেয়েটার জন্য কিছু অবশ্যই করবে। পুরো একটা রাত পর মোহনার জ্ঞান ফিরল। ডান হাতটা নাড়ানোর শক্তি তার নেই, তাছাড়া পুরো শরীরে নাড়াচাড়া করতে সক্ষম সে। মোহনা জ্ঞান ফিরতে চোখ বুলালো আশেপাশে। ক্যাবিনের এক সাইডে সোফায় বিহঙ্গিনী ঘুমিয়ে আছে।
মোহনা ডান দিকে তাকাতে চক্ষু চড়ক গাছ। তার মাথায় কাছে একটা কাঠের টুলে মায়া বসে আছে। মোহনা আবারও পুরো ক্যাবিনে চোখ বুলালো। ছেলে তার স্বামীকে না দেখে তপ্ত এক শ্বাস ফেলল। তার স্বামী না থাকাটা স্বাভাবিকভাবে নিতে পারলেও ছেলের ব্যাপারে সে নিতে পারেনি। তার ছেলে এখানে আসেনি কেন? তবে কি ওই মেয়েটার সাথে তার ছেলের সম্পর্ক ঠিক হয়ে গেছে? ছেলে কি তবে বউ ভক্ত হয়ে গেছে? তারপর তার ছেলের আর ছেলের বউ মিলে কি তাদের উপর খুব অত্যাচার করবে? বিহুকে অনেক শাস্তি দিবে? তাদের কি বাড়িতে আর জায়গা হবে না? মোহনার শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিকের চেয়ে অধিকতর হয়ে গেল। অনাকাঙ্ক্ষিত ভয়ে শরীর ঘেমে উঠল। চোখের সামনে ভেসে উঠল নোংরা অতীত। মায়া এতক্ষণ মোহনার দিকে নিষ্পলক তাকিয়ে রইল, কিন্তু আকস্মিক মোহনার এমন পরিবর্তনে সে হকচকিয়ে গেল। বুড়িকে তো এত তাড়াতাড়ি মরতে দেওয়া যাবে না, চটফটিয়ে বাঁচবে এ মহিলা। মায়া ব্যতিব্যস্ত কণ্ঠে মোহনাকে বলল, কি হলো শাশুড়ি, কোনো সমস্যা হচ্ছে? মোহনা অস্পষ্ট স্বরে বলল, আমার বাবু, আমার বাবু কই মায়া? মায়া অবাক হলো। বিয়ের এত মাসে এই প্রথম মোহনা তার নাম ধরে ডাকলো। মায়া বিস্মিত চোখে তাকিয়ে রইল। মোহনা ধৈর্যহারা হয়ে বলল, ডিভোর্স হয়নি তাই না? মায়া নিজেকে ধাতস্থ করলো। এই মোহনা জীবনও শুধরাবে না ভেবে হতাশা শ্বাস ফেলে তারপর কুটিল হেসে বলল, আপনার জন্য দুটো খবর আছে শাশুড়ি মা, একটা সুখবর আর একটা দুঃখের খবর। কোনটা শুনবেন আগে? মায়ের কুটিল হাসি আর কথার ভঙ্গিমা দেখে মোহনার রক্ত হিমশীতল হয়ে গেল। কোনো মতে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সুখবরটা আগে বলো। ডিভোর্সটা হয়ে গেছে শাশুড়ি। মোহনা যেন মনে হলো মায়া পৃথিবীর সবচেয়ে সুন্দর কথাটা উচ্চারণ করলো। তার কানকে সে ধন্য মনে করলো এমন একটা কথা শুনে। মোহনার মুখের হাসি খেলে যেতে ঘৃণায় রিং রিং করে উঠল মায়ার শরীর। তাই সে বাঁকা হেসে বলল, দুঃখের খবরটা শুনবেন না শাশুড়ি? কি সেটা? মোহনার তীক্ষ্ণ প্রশ্নে মায়ের হাসি গভীর হলো। কণ্ঠ খাদে নামিয়ে হেসে বলল, আপনার ছেলে আবারও জেলে গিয়েছে। মোহনা অবাকের হতবাক হয়ে যায়। অবাক কণ্ঠে চিৎকার দিয়ে বলে, কি? মোহনা চিৎকারে ধড়ফড়িয়ে উঠে। বিহু মায়ের কাছে এসে ব্যস্ত ভঙ্গিতে মাকে দেখতে শুরু করে, মায়ের কোনো সমস্যা হলো কিনা। মায়ের মুখের হাসি গভীর থেকে গভীর হলো। তন্মধ্যে তার ফোন কিঞ্চিত ভাইব্রেট করে উঠে জানান দিল নতুন বার্তা এসেছে। মায়া মেসেজ ওপেন করলো। হৈমন্তীর মেসেজে ভেসে উঠল, মায়া তাড়াতাড়ি বাড়ি ফের, তোর শাশুড়ির ঘর হাতিয়ে কিছু তথ্য পেয়েছি, উনি স্বাভাবিক না মায়া, উনি স্বাভাবিক না মায়া, উনি খুনি। মায়া হতভম্ব হয়ে এবার মেসেজ আরেকবার মোহনার দিকে তাকালো। এমন কথার কারণ যেন তার বোধগম্য হলো না। সকাল হতেই দর্শিনী মৃত্যুঞ্জয়দের বাড়িতে হাজির হলো। ট্রিনা আর দৃষ্টান্তদের সম্পর্কে সঠিক পরিণতির জন্য মৃত্যুঞ্জয়ের সাহায্য দরকার। বাড়ির সদর দরজা খুলে দিল বাড়ির কেয়ারটেকার। ড্রয়িং রুমে অনেক মানুষজন। দর্শিনী বিব্রত হয়ে পড়ল। সে তো ভুলেই গেছে মৃত্যুঞ্জয়ের পরিবারের লোক যে এসেছে বাংলাদেশে। হঠাৎ কাউকে প্রবেশ করতে দেখে রাজকীয় বাড়িটায় মানুষজনের আড্ডায় বিরতি ঘোষণা হলো। সবাই দর্শিনীর দিকে কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে রইল। তার আগে 50-এর মতন বয়সে এক সুন্দর সভ্য লম্বা চওড়া মহিলা এগিয়ে এলো। চোখে তার চিকন গ্লাসে চশমা, শরীরে জড়ানো শাড়ি। ভরাট কণ্ঠে সে ভদ্রমহিলাকে প্রশ্ন ছুড়ল, তুমি কি প্রিয়দর্শিনী?
ধুলোপড়া ঘরে যেন লুকিয়ে আছে মোহনার অমানুষ হওয়ার চিহ্ন। হাজারখানেক রহস্যের জাল বোনানো আছে এই ঘরখানায়। মায়া হৈমন্ত নিস্তব্ধ হয়ে হয়ে সেই রহস্য লুকিয়ে রাখা হিংস্রতা দেখে তব্ধ খেয়ে আছে। তাদের বলার ভাষা নেই, বাক্য ফুরিয়েছে। দুজন কেবল দুজনের দিকে তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। ডায়েরির মলিন পাতায় গেটে যাওয়া লেখাটা মোহনার আফসোস ছাড়া পাপকার্যের কথা লেখা। হৈমন্তের ফোন পেয়ে মায়া ছুটে এসেছিল বাড়িতে। হৈমন্ত তখন বিপ্রদীপের বাড়ির ছাদের চিলেকোঠার ঘরে। মায়ার ঘরে ঢুকতেই দেখে হৈমন্ত একটা ডায়েরি বারবার নেড়েচেড়ে খেয়ে দেখেছে। মায়া তার সামনে দাঁড়াতেই ডায়েরিটা মেলে ধরে হৈমন্ত। তা মায়া ততক্ষণ পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে দেখে। ডায়েরির শক্ত মলাটের উপর লাল রঙা কালিতে গোটা গোটা অক্ষরে লেখা বিভৎস বিধ্বস্ততা। মায়া ডায়েরিটা উল্টাপাল্টা করে দেখলো অনেকক্ষণ। ডায়েরির এমন অদ্ভুত নামকরণ দেখে সামান্য চমকায় সে। কিন্তু ডায়েরিটা খুলে পুরো হতভম্ব হয়ে গেল মায়া। ডায়েরিটার প্রথম থেকে মাঝামাঝি অংশে ছেঁড়া। লাস্টের কত পৃষ্ঠা নেই, কেবল গুটি কয়েক পৃষ্ঠায় আছে ডায়েরিটার। মায়া মাঝামাঝি একটা পৃষ্ঠায় কিছু লেখা দেখতে পায়। তারিখটা বেশ পুরনো, আবারও 35 বছর আগের। এত পুরনো তারিখ দেখে ভ্রু কিঞ্চিত কুঁচকে যায় তার। তারিখের থেকে চোখ নামিয়ে আনে পৃষ্ঠার মাঝামাঝি দেয়াত তীর দিয়ে লেখা স্থূল শব্দযুগল। দেয়াতের কালি গেটে গিয়ে কালশিটে হয়ে গেছে, তবুও লেখাটি স্পষ্ট হয়ে জানান দিয়েছে মোহনার কৃতকর্ম। গোটা গোটা অক্ষরে লেখা, জীবনে দ্বিতীয় খুন করেছি আজ। প্রথম খুনটা করার সময় টার্গেট করেছিলাম দ্বিতীয় খুনটা তাকেই করব। প্রথমবারের মতো আমার হাত কাঁপেনি আজ। হৃৎপিণ্ড ছলাৎ করে ওঠেনি খুন করার সময়। বেশ সাবলীলভাবেই খুনটা করেছি। সবার ভাষ্যমতে খুন হওয়া ব্যক্তিটা আমার ভাইয়ের বউ। খুন করে ফিস ফিস করে কেটেছি। মাটির ঘর লাল বর্ণ ধারণ করেছিল। তারপর ভাসিয়ে দিয়েছি বাড়ির পিছে পুকুরটাতে। কেউ জানবে না সে কোথায়। কি তৃপ্তি! মায়ের হাত থেকে ছিটকে ডায়েরিটা পড়ে যায়। চোখের সামনে যেন দেখল সে নিদারুণ বিভৎসতা। এত ভয়ঙ্কর তার শাশুড়ি। এতদিন যাবৎ তার আচরণের কারণে তাকে নিকৃষ্ট মনে হয়েছিল, কিন্তু আজ যেন তাকে আখ্যায়িত করার ভাষা মায়ার জানা নেই। শব্দভাণ্ডার খুঁজেও পাওয়া গেল না মোহনার জন্য উপযুক্ত শব্দ। মানুষ এতটা খারাপ কিভাবে হয়? হৈমন্ত ডায়েরিটা উঠালো। হৈমন্তের মাঝে কোনো পরিবর্তন নেই, কারণ সে হয়তো আগে থেকেই পড়ে ফেলেছে। মায়ার শরীর অনবরত কাঁপছে আর ঘামছে। এমন নিষ্ঠুর মেয়ে মানুষ হতে পারে কখনো? হৈমন্ত মায়ার আঁচল টেনে মায়ার মুখে ঘামটুকু মুছে দেয় যত্নে। বাহুতে হাত রেখে ভরসা দেয়। চোখ দিয়ে ইশারা করে পরের পৃষ্ঠাগুলোতে পড়তে। মায়া আবার পৃষ্ঠা উল্টায়। মাঝের পৃষ্ঠাগুলো ছেঁড়া। 1 2 3 করে পৃষ্ঠা উল্টাতে উল্টাতে ঠিক ষষ্ঠ নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আরেকটা লেখা চোখে পড়ল মায়ার। মায়া নিজেকে শক্ত করলো এ ভেবে যে হয়তো আরও বিভৎস কিছু আছে ডায়েরিটার মাঝে। এই লেখাটা লেখা হয়েছে আগের লেখাটা ঠিক 2 মাস পর। এ নিয়ে তৃতীয় খুনটা করেই ফেললাম। মানুষ জানবে না আমার ভাই আমার হাতে খুন হয়েছে। আহারে বেচারা, খুব কষ্ট দিয়ে মেরেছি তাকে, তাই না? মানুষ তোর লাশটাও দেখলে আফসোসের সাথে বলবে, আহারে কৃষ্ণকমল লোকটা কত ভালোই না ছিল, ফাঁসি দিয়ে মরল কেন? নিশ্চয়ই বউটা পরপুরুষের সাথে গিয়েছে বলে এই কাজ করলো লোকটা। আহারে আহারে, তোর তোরা তোর ঝুলন্ত লাশ আর গলায় মোটা দাগ দেখবি, ভেতরের ভয়াবহতা কেউ জানবে না। মায়া আরেক দফা চমকে গেল। নিজের ভাইকে ওই মহিলা খুন করেছে, এই মানুষ নাকি পিশাচ। মায়া ব্যতিব্যস্ত হয়ে পরপর আরও পৃষ্ঠা উল্টায়, এই মহিলা আর কোনো খুন করেছে কিনা জানার জন্য। কিন্তু না, আর কোনো খুনের কাহিনী নেই। মায়া স্বস্তির শ্বাস ফেলল। এই মহিলাকে রীতিমতো তার ভয় করছে এখন। এই মহিলা যে স্বাভাবিক না বোঝা যাচ্ছে, মারাত্মক রকমের মানসিক সমস্যার রোগী তা আর বলার অপেক্ষা রাখে না। মানসিক মানুষ, স্বাভাবিক মানুষ কখনো এমন করতে পারে না নিশ্চয়। মায়া ডায়েরিটা বন্ধ করতে নিলেই থামিয়ে দেয় হৈমন্ত। ধীর কণ্ঠে বলে, আরও কিছু আছে লেখা, শেষ পৃষ্ঠায় দেখো। মায়া অবাক হয়, আরও কিছু লেখা আছে মানে এই মহিলা কি আরও খুন করেছে? কাকে করেছে? মায়া বিদ্যুতের গতিতে আবার ডায়েরিটা খোলে। শেষ পৃষ্ঠায় চোখ যেতে চক্ষু সড়ক গাছ। ডায়েরিটা পুরনো, সেখানে লেখা প্রতিটা ঘটনাকাল সময়ও পুরনো, কিন্তু এই লেখাটা পুরনো না, কয়েকদিনের মাঝে লিখেছে। তারিখটা প্রায় মাসখানেক আগের। কালো বলপেন দিয়ে হয়তো লিখেছে লেখাটা। আমার মৃত্যু ক্ষুধা অনেক বছর আগে মিটে গিয়েছিল, কিন্তু কে জানতো এত বছর পর আবার তা জেগে উঠবে। আমি আবার রক্ত মাখবো হাতে। খুব শীঘ্রই পড়তে যাচ্ছে আর একটা লাশ, সময়ের অপেক্ষা কেবল। মায়া একবার লেখাটা আরেকবার হৈমন্তের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে। তার চোখ ব্যক্ত করেছে কত রকমের কথা। হৈমন্ত মায়ার অবস্থা বুঝল। ধীর গতিতে মায়ার হাতে নিজের হাত রাখল। আশ্বাসের স্বরে বলল, ভয় পাস না, আমি আছি তো। এই মহিলা আর কারো মৃত্যুর কারণ হতে দেওয়া যাবে না। তিন তিনটা খুন করেছে সে, নিজের ভাই আর বৌদিকে খুন করেছে, কিন্তু আরেকজনকে কে সেটা বের করতে হবে আমাদের। আর তাছাড়া সে পরবর্তী কাকে নিশানা করেছে সেটাও খুঁজে বের করতে হবে আমাদের। আমরা পারবো। শেষ টার্গেট আমি না তো? হৈমন্ত কেঁপে উঠল মায়ার প্রশ্নে। সত্যিই তো, সে তো এটা ভেবে দেখেনি। শেষ টার্গেট তো মায়াও হতে পারে, কারণ ইদানিং মায়া এই মহিলাকে জ্বালাচ্ছে, খেপাচ্ছে। নিজের ভয়টা নিজের মনে রাখলো হৈমন্ত। ভরসার স্বরে বলল, আরে না, তুই হবি কেন? আর তুই হলেও বা কি, আমি আছি না তোর সাথে, আমি তোর ঢাল হয়ে দাঁড়াবো, ভাবিস না। আবার দর্শিনী দিদিও হতে পারে, সাবধানে থাকতে হবে। হৈমন্ত যতই আশ্বাস দিক, মায়ার মনে খুঁতখুঁত রয়ে গেল। যতটুকু মনে রয়েছে মোহনা ভয়ঙ্কর মহিলা। শেষ টার্গেট খুব সম্ভবত মায়াই হবে। মায়া নিজেকে সাবধানে রাখতে হবে, তার বোনের জন্য হলেও তাকে বাঁচতে হবে। দারুণ কারুকাজ সজ্জিত সোফায় মাঝে গোল করে বসে আছে মৃত্যুঞ্জয়ীদের বিশাল পরিবার। মধ্যমণি হলো দর্শিনী। সবার কৌতূহলের দৃষ্টি দর্শিনীর মুখের উপর। দর্শিনীর মনে সামান্য ভয় আর লজ্জা মিলে মিশ্র অনুভূতির সৃষ্টি হচ্ছে। সে যখন প্রবেশ করলো বাড়িতে, সে যে ভদ্র মহিলা তার নাম জিজ্ঞেস করেছিল, সেই মহিলা তার পাশে বসে আছে হাসি হাসি মুখে। তার আশেপাশে অনেক মানুষ। 7-8 বছরের একটা ফর্সা দপদপে ছেলেও আছে, যে এটা যে পুরো বিদেশি দেখেই বোঝা যাচ্ছে। দর্শিনী কৌতূহলী দৃষ্টিতে এদিক ওদিক ঘুরিয়ে আমতা আমতা করে বলল, মৃত্যুঞ্জয় কোথায়? পাশের মহিলাটা মুচকি হাসলো। দর্শিনীর মাথায় হাত বুলিয়ে বলল, ও তো নিজের ঘরে আছে। তুমি ভালো আছো তো মা? দর্শিনী অবাক হলো এই পরিচিতির মহিলা ব্যবহারে, অপরিচিত মহিলা আচরণে তো সুন্দর ব্যবহার। দর্শিনী হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ আন্টি, ভালো আছি। আপনি ভালো আছেন তো? আমি ভালো আছি মা। তোমাকে দেখার বড্ড ইচ্ছে ছিল, আজ পূরণ হলো। তুমি ভালো ভারী মিষ্টি, প্রেগনেন্সির কারণে বোধহয় আরো মিষ্টি লাগছে।
দর্শিনী কিঞ্চিৎ অবাক হলো মহিলার কথায়, কিন্তু অবাক ভাবটা নিজের ভেতরেই রাখল। তাছাড়া ভদ্রমহিলা দারুণ বাংলা জানেন, বিদেশি কোনো ছাপ নেই শরীরে। দর্শিনী ভাবনার মাঝে তার সামনে সোফায় বসা ভদ্রমহিলা উদ্দেশ্য করে বলল, "Who is she, Gemma?" দর্শিনীর পাশে বসা মহিলাটি মুচকি হাসল, মিষ্টি ছেলেটার মাথায় হাত বুলিয়ে মিষ্টি করে বলল, "She is a fairy. তোমার নাম ফেইরি পছন্দ?" বাচ্চাটা মাথা ঝাঁকালো, যার অর্থ ফেইরি পছন্দ। তারপর সে দর্শিনীর দিকে তাকিয়ে মিষ্টি করে বলল, আম ধ্রুব, আমি বেঙ্গলিও পারি, জেম্মা শিখিয়েছে। তোমাকে আমার দারুণ লেগেছে ডার্লিং। দর্শিনী চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটার কথা শুনল। কি পাকা ছেলে, তবে ভীষণ আদুরে আর মিষ্টিও। বাংলা একটু অশুদ্ধ হলেও কিন্তু দারুণ লাগে। ভদ্রমহিলা এবার দর্শিনীকে সবার কাছে পরিচয় করিয়ে দেয়। ভদ্রমহিলা হলো মৃত্যুঞ্জয়ের মা। পিচ্চিটা মৃত্যুঞ্জয়ের কাকাতো ভাই। মৃত্যুঞ্জয়ের বাবা কাকারা দুই ভাই আর তাদের এক বোন আছে, সে বাংলাদেশেই থাকে। এছাড়া মৃত্যুঞ্জয়ের সপরিবার বিদেশেই থাকে। মৃত্যুঞ্জয়ের কাকি সে বিদেশেরই মহিলা। সবাই বেশ ভালো ও মিশুক। দর্শিনীর এক নিমেষে পুরো পরিবারটাকে দারুণ লেগে যায়। সবার সাথে পরিচয়ে ব্যস্ত থাকাকালীন ড্রয়িং রুমে হাজির হয় লম্বা চড়া এক ভদ্রলোক। দর্শিনীর দিকে দৃষ্টি দিয়ে চিৎকার দিয়ে বলে, এই মেয়েটা, এই মেয়েটা এখানে কি করছে? এ বাড়িতে ওর কি? মাথার উপর শব্দহীন ঘুরছে ফ্যান। পরিবেশটা একদম নীরব। এতক্ষণে কৌতূহল, আনন্দ সব চাপা পড়ে গিয়েছে অনাকাঙ্ক্ষিত ভীতির কাছে। দর্শিনী হতভম্ব হয়ে তাকিয়ে বোঝার চেষ্টা করছে এখানে হলোটা কি। তাকে দেখে ভদ্রমহিলা এমন আচরণ করার কারণটাও বাকি। লোকটা চিৎকার দিয়ে বাক্য দুখানা উচ্চারণ করে গটগট পায়ে বের হয়ে গিয়েছে। দর্শিনী কেবল বোকার মতন তাকিয়েছিল। তার জানা মতে যে এই লোকটাকে চেনে না, তাহলে তাকে দেখে এমন রিয়েক্ট করার কারণ কি? লোকটা বাক্য দুখানা ব্যয় করে বেরিয়ে যেতে সবাই যেন স্বস্তির শ্বাস ফেলল। মৃত্যুঞ্জয় কাকি ধীর গতিতে বলল, গুড লাক আমাদের। মৃত্যুঞ্জয় এমন উচ্চ কণ্ঠে শুনলে ভয়ঙ্কর কিছু হয়ে যেত। দর্শিনীর পাশে ভদ্রমহিলা মাথা নাড়ালো। দর্শিনী তখনও সবাইকে দেখে যাচ্ছে, তার মাথায় কিছুই ঢুকল না। মৃত্যুঞ্জয় মায়ের দিকে তাকিয়ে দর্শিনী শীতল কণ্ঠে প্রশ্ন করল, উনি কে? আর আমাকে দেখিয়ে বা এমন করলো কেন? আমি তো ওনাকে চিনি না। মৃত্যুঞ্জয়ের মা দেবশ্রী রায় মিষ্টি হাসলেন। দর্শিনীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, উনি মৃত্যুঞ্জয়ের বাবা। আমরা গ্রামে থাকি না বলে হয়তো চিনো না। ভদ্রমহিলার কথায় দর্শিনী ধীর কণ্ঠে বলল, ও আচ্ছা। দেবশ্রী মৃত্যুঞ্জয়ের কাকি হেলেনা কি যেন চোকাচোকি করলো। এরপর ছেলেনা মিষ্টি হেসে আমতা আমতা করে বলল, দাদাভাইয়ের কথায় কিছু মনে করো না darling, you are very very beautiful lady. দাদাভাইয়ের উচ্চ বাক্যের কথা বড় শানকে বলো না কেমন? দর্শিনী ভ্রু কুচকালো। সে তো এটাকে স্বাভাবিকভাবে নিতে পারছে না। তার উপর দুজন মহিলার মুখে কেমন যেন একটা আতঙ্ক দেখা যাচ্ছে। দর্শিনীর ভ্রু কুচকানো আরও কুচকালো। অবাক কণ্ঠে বলল, আরে আমি এটা ওনাকে বলতেও বা যাবো কেন, সামান্য ব্যাপার। ডার্লিং, you know, বড় বাবা আর দাদা ব্রো দুজন দুজনের এনিমি, কেউ কারোর সাথে কথা বলে না। ছোট ধ্রুবের কথায় দর্শিনী সন্দেহের তীর আরও ধারালো হলো।
যুগল কুঁচকে যায় আরও খানিকটা। নিজের বাবার সাথে কথা না বলে না মৃত্যুঞ্জয়, কিন্তু কেন? যতটুকু মৃত্যুঞ্জয়কে দর্শিনী চেনে, ছেলেটা যথেষ্ট ভদ্র, সভ্য, অথচ সে নিজের বাবার সাথেই কথা বলে না। হেলেনা নিজের ছেলেকে ধমক লাগিয়ে দিল, নিজের ঘরে পাঠিয়ে দিল। ব্যতিব্যস্ত কণ্ঠে কথা ঘোরানোর আপ্রাণ চেষ্টা করে বলল, আরে বিউটি বার্ড, তুমি কিচ্ছুটি মনে করো না, ধ্রুবের কথায় উল্টাপাল্টা কথা বলে। দর্শিনী অবাক হলো। কথা ঘুরানোর ভঙ্গিমা দেখে তার অবাক ভাবটা আরও বাড়ল, কিন্তু সে প্রকাশ করল না। তন্মধ্যে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো মৃত্যুঞ্জয়। সুঠাম দেহে কালো টি শার্টটা বেশ আটসাট হয়ে সেটে আছে। মুখ ভর্তি চাপদাড়ি, ফর্সা দপদপে গলার বাম দিকে কালো কুচকুচে তিল, মুখের মাঝে গাম্ভীর্যের ছোঁয়া, চোখ মুখে ফুটে উঠেছে ঘুম ঘুম ভাব, বোঝাই যাচ্ছে মাত্র ঘুম থেকে উঠে এসেছে। দর্শিনী হালকা ঠোঁট এলিয়ে হাসল। সচরাচর মৃত্যুঞ্জয়ের এমন এলোমেলো কিছু গোছানো ভাব দেখা যায় না। বেশ সুদর্শন বলা যায় লোকটাকে নির্দ্বিধায়। মৃত্যুঞ্জয় শেষ সিঁড়িটায় পা রেখে বরাবর তাকাতেই ঘুম ঘুম চোখে ঘুম উবে গেল। রাজ্যের বিস্ময় নিয়ে সে মূর্তি হয়ে গেল যেন। প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী এখানে কী হবে আর কেন? মৃত্যুঞ্জয় হতভম্ব অবস্থা দেখে তার কাকি হেসে ওঠে। মেয়েটা বিদেশি হলেও বাঙালিদের মতো আন্তরিক, খুব সুন্দর বাংলাও পারে। শরীরে শাড়ি জড়ানো, বাদামি রঙের চুল গুচ্ছ, দপদপে সাদা মুখখানায় শোভা পাচ্ছে লাল টকবগে টিপ, সিঁথির মাঝে মোটা করে সিঁদুর। নির্দ্বিধায় বলা যায় সে ভীষণ সভ্য নারী। এদেশে এলে সে বিনদেশি চালচলন দৃষ্টিকটু লাগবে, এটা যেন তার ঢের জানা, তাই এ দেশের মতোই তার সাজগোজ। মৃত্যুঞ্জয় নিজের অবাক ভাবটা গিলে নিল। দর্শিনীর দিকে এগিয়ে গিয়ে ধীর কণ্ঠে বলল, বা আজ যে চাঁদের হাট বসেছে আমার বাড়িতে। তার চন্দ্রাধিপতি আমাদের বাড়িটা আপনার পদধূলি দিয়ে ধন্য করার কারণ জানবেন কি? এই অধমকে আমার টানে যে আসেননি সে আমি বড্ড জানি। শেষের কথাটা বলে খিলখিল করে হেসে উঠল মৃত্যুঞ্জয়। তার সাথে তাল মিলিয়ে মা কাকিও হেসে দিল। দর্শিনী বড় চোখ করে তাকিয়ে রইল মৃত্যুঞ্জয়ের দিকে। আজ সে একের পর এক অবাক হয়ে যাচ্ছে। আজ যেন তার অবাক হওয়ার দিন। দর্শিনীকে ঠাই হয়ে থাকতে দেখে মৃত্যুঞ্জয় হাসি থামালো। স্বাভাবিক কণ্ঠে বলল, আরে মজা করছি ম্যাডাম, আপনি হঠাৎ এসেছেন দেখে অবাক হলাম। আপনি আমাকে একটা কল দিলেই তো চলে যেতাম। এতটা পথ কষ্ট করে শরীরে এসেছেন, কোনো সমস্যা? বা হিরো, এমন মিষ্টি মেয়েটাকে আমাদের সাথে তো পরিচয় করালে না। আমার মেয়েটাকে নিজে এসেছে, তাও দেখছি প্রশ্নের পাহাড় করে তুলছো। Very bad hero. Mrityunjay মুচকি হেসে মাথা নিচু করে ফেললো। এদিক ওদিক তাকিয়ে কথা ঘুরিয়ে বলল, আরে ফুল বউ, তুমিও না অনেক পিঞ্চ মারতে জানো। হেলেনা মৃত্যুঞ্জয়ের কথায় হো হো করে হেসে উঠল। দর্শিনী অবাক হয়ে দেখলো তাদের কথোপকথন। কি সুন্দর বন্ডিং এই পরিবারটাকে তার দারুণ লেগেছে। তাদের মাঝে টুকটাক আরো কথা হলো। অবশেষে দর্শিনী বিদায় নিল। মৃত্যুঞ্জয়কে নিয়ে সে আপাতত দৃষ্টান্তের কাছে যাবে। কিছু একটা যে করতেই হবে। দর্শিনী দরজা অব্দি এগিয়ে দিল হেলেনা আর দেবশ্রী। ভীষণ যত্নও করলো। দর্শিনী মুগ্ধ হলো। পরিবারটা দারুণ। মৃত্যুঞ্জয় দরজা অব্দি এসে কিছু একটা ভেবে থেমে গেল। মৃত্যুঞ্জয় থামতে থেমে গেল আরও তিন জোড়া পা। মৃত্যুঞ্জয় হুট করে তার মায়ের দিকে তাকিয়ে বলল, দর্শিনীকে কেউ কিছু বলেনি তো মা?
মৃত্যুঞ্জয়ের এমন প্রশ্নে হতভম্ব সবাই। দর্শিনী হতভম্ব কণ্ঠে বলল, কে কি বলবে আমাকে? অদ্ভুত প্রশ্ন। মৃত্যুঞ্জয় উত্তর দিল না, বরং তার মায়ের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল, ভদ্রলোক কোথায়? দেবশ্রী আর হেলেনা বোধগম্য হলো সবটা। মৃত্যুঞ্জয় ঠিক কাকে বোঝাতে চেয়েছেন সেটা আর বুঝতে বাকি রইল না কারো। দেবশ্রী কোনো রকমে আমতা আমতা করে বলল, না, কেউ কিছু বলেনি। আর তোর বাবা গ্রামের পূর্ব দিকের দিঘিটা দেখতে গিয়েছে, কিনবে বোধ হয়। দেখো মা, ভুল করেও কোনো রকম কিছু যেন না ঘটে। কিচ্ছু হবে না, কিছু হবে না, তুই চিন্তা করিস না। দর্শিনী পুরোটা সময় চুপ করেছিল। মৃত্যুঞ্জয় কণ্ঠটা তার কাছে এখন অন্যরকম লাগলো। নিজের বাবাকে ছেলেটা ভদ্রলোক কেন বলল? মৃত্যুঞ্জয় তো এমন মানুষ না। তাহলে? মৃত্যুঞ্জয় ছোট শ্বাস ফেলে বের হতে নিলেই দেবশ্রী অসহায় কণ্ঠে বলল, 3 বছর যাবৎ এই কাঠিন্যতা বজায় রেখেছিস, একটু নরম হওয়া যায় না বাবা? মৃত্যুঞ্জয় গটগট পায়ে বের হয়ে গেল উত্তরবিহীন। হতাশায় শ্বাস ফেলল দেবশ্রী আর হেলেনা। দর্শিনী কেবল কুড়িয়ে নিয়ে গেল কতগুলো প্রশ্ন। 3 বছর যাবৎ মৃত্যুঞ্জয় কিসের কাঠিন্যতা বজায় রেখেছে? আর নিজের বাবার প্রতি তার এত উগ্র আচরণই বা কেন? এই যেন এক গোলক ধাঁধা। দোতলা বাড়িটা নির্জন, কেমন ভয়ঙ্কর নিস্তব্ধতা পরিবেশ। মায়া ও হৈমন্ত তছনছ করে খুঁজল চিলেকোঠার ঘরখানা। না, এই ডায়েরিটা ছাড়া আর কোনো রকম কোনো জিনিস পায়নি তারা। দুজন আপাতত ক্লান্ত হয়ে বসে আছে বিছানাতে। ভয়ে উত্তেজনায় শরীর ঘেমে নিয়ে একাকার। হৈমন্ত ঠেলে ঢেলে হৈমন্তের ফোনখানা বেজে ওঠে। মায়া খানিকটা কেঁপে উঠল। মায়ার অস্বাভাবিক কেঁপে ওঠা দেখে ভ্রু কুঁচকাল হৈমন্ত। মায়ার বাহুতে হাত রেখে শুধালো, তুই কি ভয়ঙ্কর কিছু ভাবছিস মায়াবতী? অতিরিক্ত ভয় পাচ্ছিস? কিছু হবে না তোর, আমি আছি না। বিশ্বাস রাখ আমার উপর। আমার মনে হচ্ছে আমার বড় কোনো বিপদ পড়তে যাচ্ছে হৈমন্ত ভাই, খুব খারাপ কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। দূর পাগলি, কিচ্ছু হবে না, আমি আছি না তোর সাথে। মায়া তবুও ভয়ে ঘামছে। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে সেই ভয়ে তার অন্তর আত্মা শুকিয়ে যাচ্ছে। হঠাৎ বাড়ির গেট দিয়ে পূর্বের গাড়ির হর্ন ভেসে এলো। চমকে উঠল দুজনে। দুজনের মাঝে চোখাচোখি হলো। মায়া দ্রুত চিলেকোঠার ঘর থেকে বের হয়ে উঁকি দিল ছাদের কার্নিশ ঘেঁষে নিচের দিয়ে। গেট দিয়ে গাড়ি প্রবেশ করলো। গাড়ি থেকে বিহঙ্গনী বেরিয়ে এলো। অতঃপর মোহনাকে ধরে বের করলো। মায়া অবাক হয়ে গেল, এই অসুস্থ মহিলা হসপিটাল থেকে চলে আসলো কেন? তবে কি মহিলার মাথায় অন্য কিছু আছে? মৃত্যু ক্ষুধায় কি তবে তাকে বাড়ি অবধি টেনে আনলো? হৈমন্ত ততক্ষণে চিলেকোঠার ঘর থেকে বেরিয়ে এসেছে। অসুস্থ মোহনাকে বাড়ির ভেতর ঢুকতে দেখে সেও চমকে গেল। মায়ার দিকে তাকিয়ে চঞ্চল কণ্ঠে বলল, এ মহিলা না অসুস্থ, তাহলে চলে এলো যে হসপিটাল থেকে? কিছু কি টের পেলো? আমি জানি না হৈমন্ত ভাই, তবে যাই হোক এখন এই বাড়িতে আরও গেড়ে বসতে হবে, অনেক রহস্য বাকি আছে। তুমি এখন তাড়াতাড়ি লাফ দিয়ে তোমাদের বিল্ডিংয়ে যাও। হৈমন্ত মাথা নাড়িয়ে সাবধানে থাকিস বলে এক লাফে চলে গেল নিজের ছাদে। মায়া এখন শান্তি স্বস্তির শ্বাস পেল। শাড়ির আঁচল দিয়ে কপালে বিন্দু বিন্দু ঘাম মুছে মুছে বলল, বাঁচা গেল। কিন্তু মায়া যায় না। বাড়ির নিচ থেকে একজন রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে এই দৃশ্যখানা। তবে কি তুমি কি কিছুই করবে না দৃষ্টান্তদা? পুকুর পাড়ের নির্জন জায়গাটা বসে আছে দর্শিনী। তবে সামনে পাকা করা যায় বসার জায়গাটা মৃত্যুঞ্জয় আর দৃষ্টান্ত বসা। দর্শিনীর প্রশ্নে নড়ে চড়ে বসল দৃষ্টান্ত। দৃষ্টি তার পুকুরের শ্যাওলা জলে। মৃত্যুঞ্জয় গম্ভীর কণ্ঠে বলল, তোকে কিছু জিজ্ঞেস করা হয়েছে? আমার হাত থেকে সবটা বের হয়ে গেছে মৃত্যুঞ্জয়। আপাতত ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই যে। ক্ষেপে উঠল দর্শিনী। বেশ উচ্চস্বরে বলল, এসব বলে কাপুরুষেরা। আর যাই হোক, প্রেমিকদের মুখে এসব মানায় না। যদি প্রেমিকাকে আগলে রাখার সামর্থ্য নাই থাকে তবে প্রেম করেছিলে কেন? নিজেকে বেঁচে থাকার কারণে কে চায় হারাতে বলো? আমিও চাইনি। যখন একেবারে হারিয়ে নিঃস্ব হয়েছিলাম তখন এই মেয়েটা আমার ডাল হয়ে দাঁড়িয়ে আমাকে শক্ত করে আগলে রেখেছিল। কত হেলা অপমান সহ্য করেও টিকেছিল। অতঃপর তাকে ফেরাতে ফেরাতে ক্লান্ত হয়ে আমি জড়িয়ে গিয়েছিলাম তার মায়ায়। কিন্তু কে জানত ভাগ্য বরাবরই আমার বেলাতে নিষ্ঠুর হবে। দৃষ্টান্তের কথায় দর্শিনীর সাথে সাথে মৃত্যুঞ্জয় অবাক হলো। বিস্মিত কণ্ঠে বলল, একবার হারিয়েছে মানে? তৃণা তবে তোমার প্রথম ভালোবাসা না? দৃষ্টান্তের অকপটে স্বীকারোক্তি, না, দ্বিতীয় আর শেষ ভালোবাসা।